साथियों, आधुनिक टेक्नोलॉजी के उपयोग से छोटे किसानों को कैसे लाभ होता है, इसका एक उदाहरण पीएम किसान सम्मान निधि भी है।
নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে কুড়িতম ইনস্টলমেন্টের টাকা কবে পাবেন সে নিয়ে কিন্তু একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। কুড়িতম ইনস্টলমেন্টের টাকা কবে পাবেন এবং কোন মাসে পাবেন সেই নিয়ে কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে কিন্তু আপনাদের জন্য খুবই খুশির আপডেট রয়েছে, সেটা আপনাদের দেখিয়ে চলেছি। তো আপনারা এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিএম কিষাণ সম্মান নিধি যোজনা কুড়িতম কিস্তির টাকা দশ দশমিক এক কোটি কৃষকরা প্রায় তেইশশো কোটি টাকা পাবেন এমনটা কিন্তু এখানে বলা রয়েছে। তো আরও বিজ্ঞপ্তিতে কি বলা রয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিই চলুন। এখানে কিন্তু আপনারা প্রত্যেকে লক্ষ্য করে দেখুন, কেন্দ্র সরকারের দেশের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করার উদ্দেশ্যে একাধিক দুর্দান্ত প্রকল্প চালু করেছেন। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। কেন্দ্র সরকার এই প্রকল্প চালু করেছিল দু হাজার উনিশ সালে। এই প্রকল্পে প্রতি বছর কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ছ হাজার টাকা ক্রেডিট করা হয় এবং আপনাদের উনিশতম কিস্তির টাকা কিন্তু জারি করা হয়ে গেছিল এবং কৃষকদের কুড়িতম ইনস্টলমেন্টের টাকার জন্য অপেক্ষা করছেন কবে পাবেন কিস্তির টাকা প্রধানমন্ত্রী ছ হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা জানিয়ে দেওয়া হয়েছে কবে পাবেন উনিশতম কিস্তির টাকা, যেহেতু প্রত্যেকে আশা করি পেয়ে গেছেন, এবং কুড়িতম ইনস্টলমেন্টের টাকা কবে পাবেন সেটা বলা রয়েছে। তো আরও কী বলা রয়েছে ডিটেলস সহকারে সেটা আপনাদের দেখিয়ে দেই। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা ছ হাজার টাকা করে দেওয়া হয় এবং আপনারা তিনটি কিস্তিতে কিন্তু এই টাকাটি দেওয়া হয়। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে প্রতিটি কৃষক চার মাসের ব্যবধানে কিন্তু এই টাকাটি পান এবং আগের কিস্তির টাকা সতেরোতম কিস্তি, আঠারোতম কিস্তি হয়েছিল এবং আঠারোতম কিস্তি অক্টোবরে দেওয়া হয়েছিল এবং উনিশতম কিস্তির টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসেই দেওয়া হয়েছিল। তাহলে পরিবর্তিত চার মাস ব্যবধান করলেই জুন মাসেই কিন্তু হচ্ছে, অর্থাৎ জুন মাসের কুড়িতম কিস্তির টাকা দেওয়া হতে পারে বলে আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে যে জুন মাসেই কিন্তু কুড়িতম ইনস্টলমেন্টের টাকা দেওয়া হবে এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। এখনও কিন্তু কোনো আপডেট নেই, কিন্তু মাস হিসাব করলেই কিন্তু এটা পড়ছে যে জুন মাসেই কিন্তু উনিশ অর্থাৎ কুড়িতম ইনস্টলমেন্টের টাকা কিন্তু জুন মাসেই কিন্তু দেওয়া হবে। কিন্তু বলা হচ্ছে যে প্রত্যেকেই কিন্তু ডিবিটি লিঙ্কের মাধ্যমে টাকাটি দেওয়া হয়, এটা কিন্তু প্রত্যেকেই জেনে গেছেন এবং প্রত্যেকেই জেনে গেছেন। এবং আপনারা এখানে কিন্তু সঠিক আপডেটটি দেখে নিন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জুন মাসের ছাব্বিশ তারিখ কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু কুড়িতম কিস্তির টাকা কিন্তু প্রত্যেকটি কৃষকদের কিন্তু প্রদান করতে চলেছেন। অর্থাৎ প্রত্যেকটি কৃষকরা কিন্তু ডিবিটি লিঙ্কের মাধ্যমে কিন্তু জুন মাসের ছাব্বিশ তারিখ কিন্তু আপনারা টাকাটি পেয়ে যাবেন। আপনাদের সঠিক আপডেটটি জানিয়ে দিলাম। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।